স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়।
যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি।
যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে শুভ দিনের অপেক্ষায়। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। শরীর আর সম্পদ নিয়ে কখনো গর্ব করো না, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো বলে আসে না।
বয়স যতই হোক আনন্দ করতে ভুলবেন না। কেউ বয়সে বুড়ো হয় না। মনে আনন্দ ও খুশি না থাকলে কম বয়সেও বৃদ্ধ হয়ে যায়। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেই দিন মানুষ প্রকৃত মানুষ হবে।
নিজের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না, তাদের সব সময় সুখী হওয়ার শিক্ষা দিও। এর ফলে তারা যখন বড় হবে তখন তারা তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, অর্থের মূল্য নয়। তুমি কাউকে না পেলে মরে যাবে, এটা আবেগ। তোমাকে জন্ম দিতে গিয়ে একজন মা মৃত্যুর সাথে যুদ্ধ করে এসেছে, এটাই বাস্তবতা। এই পৃথিবীতে মায়ের তুলনা হয় না। ভালো থাকুক পৃথিবীর সকল মা।
কখনো মানুষের বিশ্বাস নিয়ে খেলা করা উচিত নয়, কারণ একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো এই পৃথিবীতে কাউকেই পাবে না। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা হলো কর্মের ব্যাপার। মানুষ বড়ই অদ্ভুত, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে স্বার্থপর বলবে।
মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না সে কী পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কী পেয়েছিল। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। গরিবকে নিয়ে কখনো মজা করো না, কারণ গরিব হতে সময় লাগে না। তুমি যখন ভালো কিছু করতে চাইবে, মানুষ তোমাকে হিংসা করতে শুরু করবে, না চাইলেও তোমার শত্রু জন্মাবে। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে তাহলে তাকে আগলে রাখো, কারণ এমন মানুষ সবার ভাগ্যে থাকে না।
যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার ভুল ধরার জন্য। কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলোই তোমাকে একদিন বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। পৃথিবীর সব সুখ যে স্থানে তুচ্ছ, সেটা হলো মায়ের কোল।